নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 10-এর পরিমিতির একটা অঙ্ক করব, আয়তঘন বা সমকোণী চৌপাল ওই অধ্যায়ে। তো দেখো অঙ্কটা আমি টুকে রেখেছি। গ্রামের আয়তাকার ক্ষেত্রের মাঠের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 20 মিটার এবং 15 মিটার। ওই মাঠের ভেতরে চারটি কোণে পিলার বসানোর জন্য 4 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি ঘনকাকার গর্ত কেটে অপসারিত মাটি অবশিষ্ট জমির উপর ছড়িয়ে দেওয়া হলো। মাঠের তলের উচ্চতা কতটা বৃদ্ধি পেল? তো অঙ্কটা কি দেখো, একটা মাঠ আছে, আয়তাকার মাঠ, তার দৈর্ঘ্য দেওয়া আছে 20 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 15 মিটার। এবার ওই মাঠের চার কোণে চারটা পিলার বসানো হবে, সেই জন্য 4 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটা ঘনকাকার দৈর্ঘ্য কেটে নেওয়া হলো। কেটে সেই গর্ত খুঁড়ে সেই গর্তের যে মাটি সেটা দিয়ে বাকি জায়গাটা উঁচু করা হবে। তাহলে ওই বাকি জায়গাটার উচ্চতা কতটা বৃদ্ধি পাবে সেটা বের করতে হবে। এটা বোঝার জন্য আমি প্রথমে ছবি এঁকে নিচ্ছি। আমি একটা আয়তাকার মাঠ এঁকে নিলাম, যেটার দৈর্ঘ্য বলা আছে 20 মিটার। এবং প্রস্থ বলা আছে 15 মিটার। আয়তাকার একটা মাঠ বলা আছে, ওই মাঠের ভেতরে চারটি কোণে পিলার বসানো হলো, চারটি কোণে চারটা পিলার বসানো হলো। তাহলে গর্ত খুঁড়তে হবে, এগুলো হচ্ছে গর্ত। গর্তটাকে বোঝানোর জন্য আমি একটু ডিপ করে দিচ্ছি পেন দিয়েই।
এই হচ্ছে 4 কোণে 4টা গর্ত। এবার গর্তটা বলছে কি ঘনকাকৃতি, ঘনকাকার গর্ত এবং বাহুটার দৈর্ঘ্য কত 4 মিটার, তার মানে এইদিকে 4, দৈর্ঘ্য 4, প্রত্যেকটা বাহু 4, প্রস্থ 4, 4 এবং গভীরতাটাও 4। তাহলে এই যে 4টা গর্ত আছে, 4টা গর্ত খুঁড়ে যে মাটিটা পাওয়া যাবে সেটা দিয়ে এই যে অবশিষ্ট জায়গাটা দেখো, এই যে জায়গাটা, এই যে এরকম আকৃতি দাঁড়াচ্ছে জায়গাটা, এই জায়গাটা উঁচু করা হবে, এই ফাঁকা জায়গাটা এইটাকে উঁচু করা হবে। এবার জানতে চেয়েছে এই যে মাঠটা উঁচু করা হলো এর উচ্চতা কতটা বৃদ্ধি পেল, এইটাই জানতে চেয়েছে। তো এই অঙ্কটা করতে গেলে যে তথ্যগুলো প্রথমে দরকার সেগুলো প্রথমে বলে নিই। যেহেতু মাঠটা আয়তাকার বলেছে, তাহলে আমার আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দরকার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আমি জাস্ট তোমাদের আগে সূত্রগুলো বলে দিচ্ছি, নোট করে নাও। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অঙ্কটা খুবই সহজ, শুধু সূত্রগুলো জানতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা আমাদের প্রয়োজন হবে। এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যেহেতু এ দৈর্ঘ্য প্রস্থ সমান 4 করে, তাহলে এটা বর্গাকার হচ্ছে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও দরকার হবে। বর্গক্ষেত্রে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ হয় না, দৈর্ঘ্য প্রস্থ সমান মানে বাহু হয়ে যায়, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হয়? বাহু ইন্টু বাহু বা বাহু স্কোয়ার, বা বাহু স্কোয়ার। আচ্ছা, তারপরে যেহেতু ঘনকাকার গর্ত বলেছে, তাহলে ঘনকের আয়তন লাগবে। ঘনকের আয়তন বাহুর কিউব। আর একটা লাগবে, এই যে একটা জায়গা, একটা জায়গার আয়তনটা কিভাবে বের করব, এই জায়গাটার গভীরতাটা কত সেটা জানতে, মানে উচ্চতাটা কতটা বৃদ্ধি পেল সেটা জানতে গেলে এই জায়গাটার আয়তনটা জানতে হবে। আয়তনটা কি হবে? এই যে অংশটা, এই অঞ্চলটার ক্ষেত্রফল ইন্টু এর উচ্চতা বা গভীরতা। তাহলে লিখব কোনো অঞ্চলের বা কোনো জায়গার বা অংশ লিখতে পারো বা অঞ্চলে লিখতে পারো আয়তন সমান কি হবে? ওই অংশের বা জায়গার বা অঞ্চলের যাই বলো ক্ষেত্রফল ইন্টু হবে ওই অঞ্চলটার গভীরতা বা উচ্চতা। এই কয়েকটা জিনিস কিন্তু এই অঙ্কটা করতে লাগবে। চলো এবার আমরা অঙ্কটা সমাধান করি। প্রথমেই আমরা কি করব, এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এটাকে প্রয়োগ করব, অর্থাৎ আয়তাকার মাঠের ক্ষেত্রফল, যে এখানে বলেছে কি আয়তাকার ক্ষেত্রের মাঠের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে অতএব লিখব আয়তাকার মাঠের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য আছে 20, প্রস্থ আছে 15, তাহলে 20 গুণ 15, অবশ্যই কিন্তু বর্গমিটার হবে, ক্ষেত্রফলে সর্বদা বর্গ আসে, তাহলে 300 বর্গমিটার বের করে রেখে দিলাম। এবার আমার দ্বিতীয় লাগবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। ওই যে প্রত্যেকটা গর্ত করা হয়েছিল, তাহলে একটা গর্তের ক্ষেত্রফল বা প্রতিটি গর্তের ক্ষেত্রফল, প্রতিটি গর্তের ক্ষেত্রফল কত হবে? বাহু স্কোয়ার, মানে বাহু গুণ বাহু, 4 4 16, তাহলে 4 4 16 বর্গমিটার হলো। আচ্ছা, এবার কটা গর্ত ছিল? 4টা গর্ত, 1 2 3 4, তাহলে 4টা গর্তের ক্ষেত্রফল কত হবে? 4টি গর্তের ক্ষেত্রফল 4 দিয়ে গুণ হবে, 16 ইন্টু 4, 4 16 64 বর্গমিটার। এবার গর্ত বাদে মাঠের বাকি অংশের ক্ষেত্রফল কত হবে? পুরো মাঠটা ছিল 300, তার থেকে 64 বাদ যাবে, তাহলে লিখব 4টি গর্ত বাদে মাঠের বাকি অংশের ক্ষেত্রফল, তাহলে বাকি অংশের ক্ষেত্রফলটা বাদ দিচ্ছি, 300 থেকে 64 বাদ যাবে, তাহলে হবে 236 বর্গমিটার। এই বর্গমিটার জায়গাটা কিন্তু উঁচু করতে হবে, কতটা উঁচু করতে হবে সেটাই বের করতে হবে। এবার আমরা বের করব প্রত্যেকটা গর্তের আয়তন কত হবে। এবার আমাদের লাগবে ঘনকের আয়তন। প্রত্যেকটা গর্ত যেহেতু ঘনক আকার বলেছে, তাহলে বাহুর কিউব 4-এর কিউব হবে, তাহলে লিখব প্রতিটি গর্তের আয়তন। তাহলে লিখছি প্রতিটি গর্তের আয়তন, তাহলে প্রতিটি গর্তের আয়তন কত হবে? বাহুর কিউব মানে 4-এর কিউব, অর্থাৎ 4 4 16, 4 16 64 ঘনমিটার। এবার কয়টা গর্ত ছিল? 4টা গর্ত, তাহলে লিখব অতএব 4টি গর্তের আয়তন 4 দিয়ে গুণ হবে, 64 ইন্টু 4, 256 ঘনমিটার। তাহলে এই যে 256 ঘনমিটার মাটি পাওয়া গেল, এই মাটিটা দিয়ে ওই যে 236 মিটার আমরা ক্ষেত্রফল পেলাম, সেই জায়গাটা উঁচু করা হবে। তাহলে লিখব গর্তের মাটি দিয়ে 236 বর্গমিটার জায়গা উঁচু করতে হবে।
এবার তাহলে ধরে নিতে হবে, ধরি ওই মাঠের উচ্চতা এইচ মিটার বৃদ্ধি পাবে, তাহলে আয়তনটা কতটা হবে? এবার কিন্তু আমরা এই সূত্রটাকে কাজে লাগাবো, ওই অংশের ক্ষেত্রফল ইন্টু গভীরতা বা উচ্চতা। ওই অংশের ক্ষেত্রফল কত হয়েছিল? 236, তার সঙ্গে এইচ গুণ হবে। তাহলে আমরা একবারে শর্তানুসারে লিখব, শর্তানুসারে 236 ইন্টু এইচ সমান হবে এই যে মাটিটা 256 ঘনমিটার, এইটা মানে ওই মাটির আয়তন আর যতটুকু জায়গা উঁচু হলো তার আয়তন সমান হবে, বা এইচ সমান 256 বাই 236। 4 দিয়ে কাটবো, উপরে হচ্ছে 4 6 24, 4 4 16, 4 দিয়ে কাটলে 59 পাচ্ছি, এইচ সমান হচ্ছে 64 বাই 59। এবার এটা অপ্রকৃত ভগ্নাংশ আমরা ভাগ করে নিচ্ছি, একবার দিলে 59, বিয়োগ করলে আসছে 5, তাহলে হচ্ছে এইচ সমান 1.5 বাই 59। তাহলে এবার আমরা অ্যান্সারটা লিখব মাঠের তলের আয়তন 1.5 বাই 59 মিটার, সরি মাঠ তলের উচ্চতা মিটার বৃদ্ধি পাবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।